সুপ্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আপনাদের কিছু বিদেশি মুরগি দেখায় আর কি। কি মুরগি ভাই এগুলা?
আছে, বাহামা আছে,
বাহামা আছে, আরো বিভিন্ন জাতের আছে। দাম কেমন বড় ভাই এগুলো?
বাচ্চা ক্রস আর একটা হরিয়ানা।
মানে পনেরোশো থেকে শুরু আর কি, বিভিন্ন দামের আছে। এগুলো বাচ্চা, এগুলো ব্রাহ্মার বড় সাইজ আর ব্রাহ্মা আছে, সিল্কি আছে।
গরমের সময় তো আবার কোনো কিছু হতেও পারে, কওয়া যায় না। স্টক মিস্টক করে।
সিল্কিগুলো কেমন দাম বড় ভাই? এগুলা ভাই প্রাণী জিনিসের কোনো ইয়ে আছে কন ভাই? সিল্কিগুলো কেমন চাচ্ছেন?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আর ব্রাহ্মা এটা কি ইয়ে মোরগ, কেমন চাচ্ছেন এটার দাম?
এটা চার হাজার
চার হাজার টাকা। এই যে নাটোর তেবাড়িয়া হাটে বিভিন্ন পাঁচ হাজার টাকা না?
পাঁচ হাজার টাকা জোড়া,
আর বাচ্চাগুলো কেমন কি?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া বাচ্চা।
দাম হয় এটা চোদ্দ হাজার।
মানে বিভিন্ন দেশি বিদেশি পাখিও পাওয়া যায় আমাদের নাটোর তেবাড়িয়া হাটে। কিছু পাখি দেখাই, বাজিকা বাজিগর পাখি আর কি। এই যে সুমনদা,
আচ্ছা, পাখি ঘুঘু নেবে কোনটা?
সুমনদা পাখিগুলা,
সাতশো টাকা, ওটা সাতশো টাকায় দাম, সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বাদ,
এই সুমনদা দাম কেমন চাচ্ছ?
এগুলো পাঁচশো পঞ্চাশ না ভাই,
পাঁচশো পঞ্চাশ টাকা যাচ্ছে বাজিগর পাখি। খাঁচাও বেছে নাটোর তেবাড়িয়া হাটে। এই যে খাবারের ট্রে আছে, কবুতর পাখির ট্যাগ আছে, প্লাস্টিকের ডিম আছে, ফিডার আছে, হ্যান্ড ফিডার আছে, পায়ের বিভিন্ন ধরনের রিং আছে, কবুতরের খাঁচা আছে।
সমস্যা এগুলা কি কথা? টাকা আমি কম
আপনারা যারা পাখির বিভিন্ন ধরনের সামগ্রী নিতে চান পাখির জন্য আর কি, খাঁচা, রিং, খাবার সবই পাওয়া যায় নাটোর তেবাড়িয়া হাটে।
বান্ডিল আছে।
এই যে অনেক ট্রে এগুলা হাতে দিয়ে খাঁচা আছে।
সবই পেয়ে যাবেন আর কি নাটোর তেবাড়িয়া হাটে। আচ্ছা, আসলে বিভিন্ন সাইজের আছে, সাইজ অনুযায়ী দাম।
কপাল ভালো, একটাই ট্রে ছিল, খাঁচা
অনেক ধরনের পাখি পাওয়া যায়। যারা আসলে বিভিন্ন জাতের পাখি খুঁজেন নাটোর তেবাড়িয়া হাটে আসলে পাখি পেয়ে যাবেন সস্তায় আর কি পাবেন। সস্তা বলো তোমারে না এগুলা
ওই আমারই সব।
কেমন কি পিস কত?
এগুলা বাচ্চা আছে, বাচ্চাগুলা দেড়শো টাকা পিস, আর বড়গুলা আড়াইশো তিনশো।
বরঞ্চ এটাই ভালো। এটা খোলা ডিসপ্লে, আর ওটা তার তার বেঁকা আছে।
এখন একটু দাম কমই আর কি বলা চলে, বাজার একটু ঢিল। বাচ্চাগুলো দেড়শো টাকা,
বাচ্চা বলতে গেলে আড়াই তিন মাস বয়স।
আড়াই তিন মাস বয়স, আর অ্যাডাল্টগুলো আড়াইশো তিনশো টাকা পিস। আসলে কোয়ালিটি আছে এর মধ্যে, কোয়ালিটি অনুযায়ী দাম।
খাওয়ার লাগে।
এই তোমার বাড়ি সমাজপাড়া কোন জায়গা? সমাজপাড়ায়। ওই হাটে।
এই যে
এটা কি ব্রাহ্মা মোরগ? তাহলে ওটা কি টাইগার মুরগি? এরকমই প্রাইস হচ্ছে, এরকমই সেম প্রাইস।
সিল্কি
এ ঝামেলা মিটাও তো।
ওতে পাঁচশো টাকা কম নাই।
দেশি ঘুরে বেড়াচ্ছে হাটে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিডিওটি ভালো লাগলে।